হাই গাইস, আপনারা দেখছেন মেছো বিড়াল অ্যান্ড এন্টারটেনমেন্ট আড্ডা। স্ক্রিনে যে নাম্বারটা ডিসপ্লে করলাম সেটা আমাদের অফিসিয়াল নাম্বার। যে কোনো রকমের মাছ রিলেটেড ভিডিও করতে আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা ভিডিও করি। ব্যাগে যে পুকুরটি দেখছেন এটা হলো উলুবেড়িয়া করাতবেড়িয়ার পুকুর। অনেকের প্রবলেম ছিলেন পুকুরে মাছ খাচ্ছিল না খাচ্ছিল না, তাই বন্ধ করে পরিষ্কার করে পুকুর আবার চালানো হয়েছে।
দেখো ওপরে বড় মাছটা আছে,
আর চালানোর পরে দেখতেই পাচ্ছেন ধামাকা রিপোর্ট যাকে বলা যায়, দুর্দান্ত মাছ খেয়েছে।
তোলো ওপরে তুলো, পুরো পুরো তোলো।
তো আশা করি আপনাদের এই পুকুরে যেতে আর প্রবলেম নেই, কারণ মাছ যথেষ্ট পরিমাণে খেয়েছে, সাইজ মাছও খেয়েছে। দেখতে থাকুন ভিডিওটা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওয়ে আবার <clears throat> নতুন কোনো আপডেট নিয়ে। আর পরিতোষদার নাম্বার স্ক্রিনে ডিসপ্লে করলাম, যোগাযোগ করার থাকলে ওনার সাথে যোগাযোগ করে নিয়ে বুকিং করে নেবেন। ধন্যবাদ।
গামছা জসিমের গ্যারেজে মোটরসাইকেলটা ঢুকি করে ফোন করবে আমাকে। কায়লাগড় চলে এসে আমি ফোন করছি।
হুম হুম ও তুল তুলে ফেলছিস নাকি? তো
ভিডিও করো না, লজ্জা লাগছে।
লাগো, কম কম বেশি সব কিছুই হবে, হবে। ঠিক আছে, নিচে একটা চাপা পড়ে গেল তো। থাক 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 থাক,
এখানে কি চান করবি? এখানে কি চান করবি?
চাকা চাকা,
যাবি নি? হ্যাঁ যাবো। তো
ঠিক আছে, চাকা চাকা চাকানো যাচ্ছে না।
কি চালানো যাচ্ছে না, একটুখানি পাটা নামা, একটা পা, তবে তো তুলতে পারবি।
থাক থাক থাক,
গ্যাপে ঢুকে যাচ্ছে।
বলতে হবে না, অন্য এডিটিং হয়ে আবার হবে তো। বড় মাছ আছে এটা, ওপরে তুলে নাও, একদম ওপরে তোলো। একটা বড় আছে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।